এখন আমি যাব হচ্ছে দোকানের দিকে, তো যাব, তো আরেকটা জায়গায় যাব, চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই। আর আজকে একটা স্বপ্ন পূরণ করতে যাব, তো চল, স্বপ্নটা এটাই, মানে আমার ইচ্ছা একটা পূরণ করতে যাব, দেখা যাক, চলো। একটা চেয়ার নেব, যেটা অফিসে যে বেশিরভাগই দেখা যায়, তো সেটা বাবাকে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
দেখো আগের দিন গেছিলাম কিন্তু দোকানটা বন্ধ ছিল, কথা তো বলে এসেছিলাম, কিন্তু কোনটা নেব বুঝতে পারছিলাম না। চলো দেখে এই তিনটের মধ্যে কোনটা, এই দেখো এটা বের করে দিয়েছে। এই দেখো এই চেয়ারটা। যত বড় হয়েছি না তত বুঝতে শিখেছি সত্যি বাবা মার মূল্যটা। হয়তো ছোটবেলায় বুঝতাম না বা কিছু, এখন বুঝতে শিখেছি।
সাইকেলেই নিয়ে যাবে।
তো দেখো কেমন হয়েছে চেয়ারটা, কমেন্ট করে অবশ্যই বলো। আশা করি আমার বাবার কিন্তু পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।